কলকাতা থেকে অপেরা এনে গান বাজনা করানো হতো যে জমিদার বাড়িতে। অসাধারণ নির্মাণ শৈলীর এই জমিদার বাড়িটি এখন একটি ছোটখাটো বনে রূপান্তরিত হয়েছে। পুরো বাড়িতে ছিল এক হাজারটি দরজা। সেই প্রাচীন যুগে লেগেছিল এই জমিদার বাড়িতে আধুনিকতার ছোঁয়া।
প্রত্যেকটি জায়গায় কালো কালো ব্লক দেওয়া হয়েছে এবং মাঝখানে সাদা চারপাশের বারান্দাগুলো দেখলেই চোখ জুড়িয়ে যায়।
শ্বেত পাথর।
দেখেন কত বিশাল একটি বারান্দা এবং তার সামনে এই অসাধারণ জায়গা, একটি বিকেল পার করে দেওয়ার মতো জায়গা এটি। দেখেন এগুলোর আয়তনগুলো ছোট করা হয়েছে এবং এই যে দেখেন প্রাচীন যুগের সেই ঘাটটি এখনও তার শেষ অংশটুকু নিয়ে এখন পর্যন্ত দেখা যাচ্ছে আর কি। এই যে দেখেন ঘাটের যে সিঁড়ি ছিল, হয়তোবা এদিক থেকে নামা যেত।
না, আমার বুদ্ধি, আমার আমার বাবারা চাকরি করছে এই জায়গায়, চাকরি করতো।
আপনার বাবারা তো দেখছে হয়তোবা এই জায়গায় চাকরি করতো, মানে এই জমিদার বাড়িতে চাকরি করতো।
আমার দাদা ইয়া এইখানে চাকরি করতো। আমার বাপের বাপ ইয়া নানা চাকরি করতো, আমার বড় আব্বা চাকরি করতো।
একটি পূর্ণাঙ্গ জমিদার বাড়িতে যা যা থাকা দরকার তার সবই ছিল এখানে। অতীতের জৌলসের অনেকটা ধরে রেখেছে বাংলাদেশের একমাত্র হাজারটি দরজা নিয়ে ইতিহাসে ঠাসা এই হাজারদুয়ারি জমিদার বাড়িটি। ভারতের মুর্শিদাবাদ থেকে বাংলাদেশের রাজশাহী খুব একটা দূরে নয়। এই দুটি শহরের ইতিহাস একই সূত্রে গাঁথা। বলা হয়ে থাকে, যখন অবিভক্ত বাংলার শাসন আমল ছিল তখন এই দুই বাংলায় ছিল বহু রাজা ও জমিদারদের রাজত্ব। এখন এগিয়ে যাচ্ছি রাজশাহী জেলার বাগমারা উপজেলার যোগীপাড়া ইউনিয়নে অবস্থিত বীরকুৎসা জমিদার বাড়িটির দিকে। এটিকে অনেকে হাজারদুয়ারি জমিদার বাড়ি বা বীরকুৎসা পরগনাও বলে থাকেন। জমিদার বাড়ির নিকটেই রয়েছে একটি প্রাচীন রেল স্টেশন। এখান থেকে রাজশাহী সহ বাংলাদেশের উত্তরাঞ্চল এবং দক্ষিণাঞ্চলের বিভিন্ন জায়গায় ভ্রমণ করা যায়।
নাটোর সান্তাহার রেলপথের পাশেই প্রায় পঞ্চাশ বিঘা জমির উপর এই জমিদার বাড়িটি অবস্থিত। বাড়িটিতে হাজারটি দুয়ার রয়েছে বলে এর নামকরণ করা হয়েছে হাজারদুয়ারি। যোগীপাড়া ইউনিয়নে অবস্থিত এই বিদ্যালয়টি বীরকুৎসা জমিদারদের এক অনন্য অবদান। জমিদার বাড়িটির প্রবেশের রাস্তায় দেখতে পেলাম একটি প্রাচীন দিঘি। এই বাড়িটির সম্মুখ ভাগ থেকে এর ভবনগুলোর দিকে তাকালে ইতিহাস প্রেমীরা এর প্রেমে পড়ে যাবেন। কি অসাধারণ এর গঠন শৈলী আর চোখ ধাঁধানো সৌন্দর্য। ইতিহাস থেকে জানা যায়, জমিদারি প্রথা চালু থাকাকালীন বীরকুৎসা ছিল একটি পরগনা। এর জমিদার ছিলেন ভারতের কাশী থেকে আসা বীরেশ্বর বন্দ্যোপাধ্যায় উর্ফে বীরুবাবু। পার্শ্ববর্তী আত্রাই উপজেলায় আমরুলডিহি বিশাল রাজা ছিলেন গোপাল ধাম। প্রভাতীবালা নামে তার এক রূপসী কন্যা ছিল। রাজ জামাতা হওয়ার সুবাদে বীরেশ্বর বন্দ্যোপাধ্যায় ও কন্যা প্রভাতীবালার নামে বীরকুৎসা পরগনা হস্তান্তর করেন রাজা গোপাল ধাম। প্রভাতীবালা ছিলেন খুবই শৌখিন। তার পছন্দ মতে স্বামী বীরুবাবু বীরকুৎসায় গড়ে তোলেন একটি বিশাল অট্টালিকা। এর ছিল এক হাজারটি দুয়ার। অনেকেই এই হাজারটি দুয়ার নিয়ে দ্বিমত পোষণ করেন, কিন্তু আসলেই সব মিলিয়ে এই জমিদার বাড়িতে রয়েছে এক হাজারটি দরজা। এগুলো সেগুন কাঠের কারুকার্য খচিত দরজা। দেশভাগের পর উনিশশো পঞ্চাশ সালে রেন্ট রোল অ্যাক্টের বলে জমিদার প্রথা বিলুপ্ত হলে বিশাল অট্টালিকা জমিজমা মূল্যবান জিনিসপত্র ফেলে বীরুবাবু সপরিবারে ভারত চলে যান। বীরুবাবুর ঘনিষ্ঠ সহচর বয়োবৃদ্ধ কালীপদ সরকার এখনও বীরকুৎসাতেই আছেন। প্রাসাদের ভেতরে জলসাঘরে কলকাতা থেকে ভোলানাথ অপেরা এসে গান বাজনা করে যেত।
পূর্ব দিকের দেউড়ির দুদিকে ছজন করে মোট বারো জন বরকন্দজ থাকতেন। দেউড়ির পাশে ছিল মালখানা ও এর কিছু দূরে মহাফেজখানা রয়েছে। বাড়িটির এক পাশে রয়েছে আরেকটি দিঘি, যা পরিবারের লোকজন গোসল এবং নানান কাজে ব্যবহার করতেন।
আপনি এখানেই থাকেন?
হ্যাঁ, এখানেই বাসা সামনে।
ও, এই জমিদার বাড়িটা কি মানে এখন কোনো বংশধর নাই এর?
না, এর কোনো বংশধর নাই, কোনো বংশধর নাই।
কোনো বংশধর নাই। আচ্ছা চাচা, এই যে এই যে গেটটা, এটাই কি প্রধান গেট ছিল?
এটাই প্রধান গেট ছিল,
ও এই
গেটটা প্রধান ছিল, মানে আগে খুব সৌন্দর্য ছিল, এখন বর্তমান কোনো সৌন্দর্য নাই, সব ভেঙে গেছে, নষ্ট হয়ে গেছে।
আচ্ছা, আপনার জীবদ্দশায় দেখছেন যে এখানে জমিদাররা ছিল?
না, তা দেখি নাই আমরা।
দেখেন নাই?
না, আমার বুদ্ধি, আমার আমার বাবারা চাকরি করছে এই জায়গায়, চাকরি করতো।
আপনার বাবারা তো দেখছে হয়তো বা। এই জায়গায় চাকরি করতো, মানে এই জমিদার বাড়িতে চাকরি করতো?
আমার দাদা ইয়া এইখানে চাকরি করতো, আমার বাপের বাপ ইয়া নানা চাকরি করতো, আমার বড় আব্বা চাকরি করতো, সবাই চাকরি করতো এখানে।
ও আচ্ছা আচ্ছা।
না, আমরা দেখিনি, আমরা বলতে পারবো। তবে আমরা যখন দেখেছি তখন খুব সৌন্দর্য ছিল, সব তছনছ হয়ে গেছে, ভেঙে তছনছ হয়ে গেছে সব।
এখন তো সব ভাঙে গেছে, সব ধ্বংস।
হ্যাঁ, এখন যে একটু খারাপ হয়ে আছে তাই,
মানে জমিদার বাড়ির কোনো বংশধররা এখন এখানে আসে না, কখনো কেউ আসে নাই ভারত থেকে?
কেউ নেই, কেউ নেই, আসে নাই, আমরা দেখিনি কোনো দিন,
ও, সব তো ভারতে চলে গেছে নাকি?
সব ভারত চলে গেছে।
এরিয়াটা কত দূর ছিল এই যে পুরাটা নিয়েই?
হ্যাঁ, এই গোটাটা, এই যে এই গোটা, এই মানে স্কুল, কলেজ টলেজ, ব্যাংক ট্যাঙ্ক যা আছে সব এই জমিদার বাড়ি।
সব এই জমিদার বাড়িতে ছিল। আচ্ছা, ওই পুকুরগুলো ছিল, পুকুর কি আরো ছিল না ভরাট করছে পরে?
ওই পুকুরও, হ্যাঁ পুকুরে, না এটা এটা ভরাট করেনি, এটা বিশাল পুকুর ছিল, মানে গভীর।
ওই যে ওটা।
এখানে রানীরা ডুব দিচ্ছিল, আর ওপারে একটা রাজারা ডুব দিচ্ছিল, তারপরে ওই যে ওপারে হাতি ডুব দেওয়া ছিল, তারপরে এইটা সব মাথা খোঁজা করছিল, এগুলো সব।
ও আচ্ছা, ওই যে ওটা কি ঘাট ছিল নাকি?
হ্যাঁ, এটাও ঘাট ছিল, এখানে মাথা খোঁজা করছে।
ওই ঘাটটা দেখে আসি একটু।
দেখেন দেখেন
তো ভিউয়ার্স, ওখানে একটি ঘাট আছে, সেই ঘাটটা আমরা একটু দেখে আসি। সেটিও সেই প্রাচীন যুগের ঘাট। এখানে এই পুকুরগুলো দেখলে বোঝা যায় যে এগুলোর পরিধি আরও বেশি ছিল। এটিতে পরে মাটি ভরে ভরে এই পুকুর, এই পুকুরগুলোর আয়তনগুলো ছোট করা হয়েছে। এবং এই যে দেখেন প্রাচীন যুগের সেই ঘাটটি এখনও তার শেষ অংশটুকু নিয়ে এখন পর্যন্ত দেখা যাচ্ছে আর কি। এই যে দেখেন ঘাটের যে সিঁড়ি ছিল, হয়তোবা এদিক থেকে নামা যেত, কিছু অংশ ঘাটের বেঁচে আছে, বাকি অংশগুলো পানির নিচে তলিয়ে গেছে।
তো আমরা এই জমিদার বাড়ির ভিতরে আরও কি কি অংশ আছে এবং উপরে যতটুকু যাওয়া যায় সেগুলো ঘুরে দেখব। ছাদে যাওয়ার চেষ্টা করব, ছাদে যদি যাওয়া যায় সেই ছাদগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। এই যে প্রাচীন যুগের সেই বট গাছগুলো দেখেন এখনও এখানে রয়ে গেছে, এগুলো সেই জমিদারি আমলের সাক্ষী বহন করে। এটা তহসিল অফিস ছিল?
হ্যাঁ হ্যাঁ, তহসিল অফিস।
আচ্ছা, এখন এটা কি বন্ধ?
এখন বর্তমানে বন্ধ। ওটা এখন করেছে, নতুন একটা করছে।
ও, পাশে নতুন এটা, এটা মনে হয় জমিদাররাই করছে নাকি?
হ্যাঁ, জমিদারের আমলে এসে।
তো ভিউয়ার্স, বলা হয়ে থাকে এটি ছিল প্রধান গেট এবং এখান থেকেই প্রবেশ করা হতো। যত অতিথি আসতেন তারা এখান থেকে প্রবেশ করতেন। এখানে খুব সম্ভবত ওনাদের সৈন্যবাহিনী এখানে অভ্যর্থনা জানাতেন যারা বাইরে থেকে আসতেন, মানে পাহারা দেওয়া হতো এই গেটে। এবং এখানে কয়েকটি কক্ষ দেখতে পাচ্ছি, এই যে দেখেন এখানেও একটি কক্ষ আছে, ওইখানেও একটি কক্ষ আছে। ভিতরে প্রবেশ করলেই এই জমিদার বাড়িটি।
জমিদারের একটি হাতি ও চারটি লাল বর্ণের ঘোড়া ছিল। হাতিতে চড়ে তিনি জমিদারি দেখাশোনা করতেন। জমিদারের সতেরোটি নায়েব খাজনা আদায় ও হিসাব রাখতেন। এই জমিদার বাড়িটি তৈরির পেছনে একটি ছোট গল্প রয়েছে। বলা হয়ে থাকে, বানারস থেকে আসার পথে বীরুবাবু মুর্শিদাবাদের হাজারদুয়ারি প্রাসাদ দেখেছিলেন। তার শখ ছিল সে এরকম একটি প্রাসাদ বানাবেন, কিন্তু বাদ সাজল তার বউ প্রভাতী। তার শর্ত হলো দুটি প্রাসাদ একই রকম হতে পারে না। দুজনে মিলে আলোচনা করে একটি হাজার দুয়ারি প্রাসাদের পরিকল্পনা করলেন। সেভাবেই পনেরো একর এলাকা বেষ্টিত দুই একর জমির উপর নির্মাণ করা হলো এই বিশাল দোতলা রাজপ্রাসাদ।
তো ভিউয়ার্স, এদিক থেকেও একটি সিঁড়ি দেখতে পাচ্ছি। এই সিঁড়ি হয়তোবা উপরে চড়া যেত এই সিঁড়ি দিয়ে। এবং এখানে ছোট ছোট ঘুপচির মতো বাসা দেখতে পাচ্ছি এবং এখন এখানে মানুষের বসবাস। এবং এই দেখেন এই পাশেও অংশ আছে এবং পাশে এই যে পুকুরটি এবং এদিকেও একটি দরজা আছে। খুব সম্ভবত বলা হয়ে থাকে যে এগুলো হচ্ছে এখানকার এই জমিদার বাড়ির রান্নাঘর, যে রান্নাঘর ছিল সেই রান্নাঘরগুলোর অংশই হচ্ছে এগুলো।
এখন দেখে বোঝার উপায় নেই কাঠামোগুলো কেমন ছিল, তবে যা আছে দেখেই বোঝা যায় যে এখানে নিচে একটি অংশ ছিল এবং উপরে আরেকটি কক্ষ ছিল। উপরে দেখেন গাছপালা শিকড় চারপাশে ছড়িয়ে পড়েছে এবং এই পাশেও একটি দরজা দেখা যাচ্ছে। স্থানীয়রা বলে থাকেন যে এই যে দরজাটি দেখতে পাচ্ছেন, এই দরজা দিয়েই এই জমিদার বাড়ির লোকজন এখান থেকে পুকুরে গোসল করার জন্য যেতেন। সামনে যে পুকুর ছিল সেই পুকুরটিতে গোসল করার জন্য তারা যেতেন এবং এদিক থেকে হয়তো বা কোনো পথ ছিল সেই সময়। এখন এখন এগুলোতে গাছপালা জন্মেছে এবং কোনো কোনো জায়গায় বাসা হয়ে গেছে। তো এই জমিদার বাড়ির যে কাঠামোর যে প্ল্যানটি খুবই নিখুঁতভাবে করা হয়েছিল, মানে একটি বাড়ির যে পরিপূর্ণ কাঠামো হয় পুরোটি সুন্দরভাবেই ডিজাইন করা হয়েছিল।
নিচতলার তো বেহাল অবস্থা দেখলাম, এবার চলুন যাওয়া যাক এই জমিদার বাড়িটির দ্বিতীয় তলা এবং ছাদে। এখানকার এই অবহেলিত সিঁড়িগুলো আগে এই জমিদার বাড়ির পরিবারের লোকদের ওঠানামায় সব সময় মুখরিত থাকত। নিচে যেমন দূর অবস্থা ছিল, উপরে ঠিক একই বেহাল অবস্থা দেখতে পেয়েছিলাম। মনে হচ্ছিল প্রত্যেকটি কক্ষ এবং বারান্দা কেঁদে কেঁদে তার অতীতের স্মৃতি আমাকে ব্যক্ত করার চেষ্টা করছে। সত্যি খুব অবাক লাগে, এমন জৌলসময় এক জমিদার বাড়ি এখন ধ্বংসের দিন গুনছে।
তো ভিউয়ার্স, এই যে এই কক্ষটিতে আপনাদের কিছু জিনিস দেখাই। উপরের প্রথমে ডিজাইনগুলো দেখেন কি সুন্দর, অসাধারণ কারুকার্য এবং কাঠামোগুলো এখনও বোঝা যায় যে এইখানে তখন কি সুন্দরভাবে শৈল্পিক কাজ করা হয়েছিল। এবং তারপর একটি জিনিস দেখাই, এই যে জানলাগুলো দেখেন, এই জানলাগুলোতে তিনটি স্তর ব্যবহার করা হতো। প্রথমটি দেখেন, এই যে এটি, এই যে এরকম করে খোলা যেত বাতাস চলাচলের জন্য, এবং মাঝখানে এই লোহার অনেকগুলো রড থাকতো, যেটি এই যে এই জানলাতে দেখলে বুঝতে পারবেন। এবং তারপরে আরেকটি স্তর ছিল যেটিতে গ্লাস ব্যবহার করা হতো, যা এখন নেই। সব গ্লাসগুলোই এখন ভেঙে গেছে, না হলে কেউ খুলে নিয়ে গেছে। এই জানালাগুলোর এই ডিজাইনটি দেখলে বোঝা যায় কতটা সেই সময় কতটা সুন্দরভাবে এই বাড়িটির প্ল্যান করা হয়েছিল, পরিকল্পনা করা হয়েছিল। এবং এখান থেকে তাকালে এই আশেপাশের এলাকার সুন্দর মনোমুগ্ধকর দৃশ্য দেখা যায়। এবং এই পুকুরটি দেখেন, পুকুরটিও এখানে দাঁড়ালে দেখা যায় এবং এখান থেকে সরাসরি বাতাস এই রুমটিতে আসে। এবং এখানে কি সুন্দর চারপাশের বারান্দাগুলো দেখলেই চোখ জুড়িয়ে যায়। দেখেন কত বিশাল একটি বারান্দা এবং তার সামনে এই, এটি হচ্ছে সামনের অংশ এই জমিদার বাড়িটির। এবং উপরে অনেকগুলো লোহার বিম দেখতে পাচ্ছি। এই যে দেখেন এই দরজাগুলো, এগুলো প্রায় এক হাজারটি রয়েছে। এই কারণেই বলা হয়ে থাকে যে এখানে এই জায়গাটিকে হাজারদুয়ারি জমিদার বাড়ি। এবং এখানে আপনাদের একটি দরজার ডিজাইন দেখাই। ডিজাইনটি দেখলে বোঝা যায় যে সেই সময় কত সুন্দরভাবে এগুলো তৈরি করা হয়েছিল। এই যে দেখেন, এখনও সেই যুগের সবুজ কালারের সম্ভবত এখানে ডিজাইন ছিল বা রং ছিল, সেটা এখন ধূসর হয়ে গেছে, উঠে যাচ্ছে। এখানে একটি কক্ষ দেখতে পাচ্ছি। এগুলো ছোট ছোট কুঠরির মতো প্রত্যেকটি জায়গায় তৈরি করা হয়েছিল এবং এখান থেকেও সামনের অংশগুলো দেখা যায়। এই যে এখান থেকে দেখেন, এই পিলারগুলোতে সুন্দর ডিজাইন করা হয়েছে, এখান থেকে সামনে পর্যন্ত গেছে এই পিলারটি। তো ভিউয়ার্স, আপনাদের এই জমিদার বাড়ির একটি বিশেষ কক্ষ দেখাই। মূলত এটি একটি গোসলখানা। এই গোসলখানায় এই অংশটি দেখেন, এটি একটি বাথটাব। এই সেই যুগেও আধুনিকতার ছোঁয়া লেগেছিল, তা এই বাথটাবটি দেখলেই বোঝা যায়। এবং পাশেই একটি শৌচাগার রয়েছে, এটি দেখলেই বোঝা যায় যে এটি একটি শৌচাগারের অংশ। এবং এখানে দুটি জানালা রয়েছে। এই জানালাগুলো দেওয়া হয়েছিল আলো বাতাস চলাচল করার জন্য। এবং একটি জিনিস অবাক করার মতো, তখনকার শৌচাগার বা গোসলখানা যতটুকু আয়তন নিয়ে তৈরি করা হয়, এখনকার যুগে সেই ঠিক ততটুকু আয়তন নিয়ে একটি ছোটোখাটো রুম তৈরি করা হয়। তা থেকেই বোঝা যায় যে আগেকার যুগের মানুষের শৌখিনতা কতটা ছিল। এখন দেখেন এই গোসলখানায় চারপাশেই ঝাড় জঙ্গল একেবারে জেঁকে বসেছে এখানে। এবং এই বাথটাবের ঠিক সামনেই একটি জানালা ছিল, হয়তোবা তখন যারা এখানে গোসল করতেন জানালা থেকে প্রকৃতির সুন্দর প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে করতে নিজের গোসলের কাজটি সারতেন। এবং বের হলেই একটি বিশাল বারান্দা দেখতে পাই আমরা, এবং অনেকগুলো এগুলো জানালা বলা যায়, এবং এগুলো হচ্ছে দরজা, যে কারণেই এই পুরো জমিদার বাড়িটির নাম রাখা হয়েছে হাজারদুয়ারি জমিদার বাড়ি। তো ভিউয়ার্স, সেই যুগে এই বারান্দাগুলোতে মোজাইক করা হয়েছিল, তা এখনও অক্ষত আছে। নিচে তাকালেই সেই মোজাইকের অংশগুলো আপনারা দেখতে পাবেন বারান্দায়। এবং এটি পুরো বারান্দা জুড়েই, বাইরের যে বারান্দাগুলো রয়েছে পুরো বারান্দা জুড়েই এই মোজাইকের অংশগুলো করা হয়েছিল। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদের ভেতরের রুমগুলোর কিছু অংশ দেখাবো। এখানে শ্বেত পাথরের ব্যবহার করা হয়েছিল। এখানে
শ্বেত পাথর,
দেখেন এখনও কয়েকটি রুমে এগুলো রয়ে গেছে, কিন্তু অনেকেই এখান থেকে এগুলো খুলে নিয়ে যান, যার কারণে এগুলো আস্তে আস্তে নিশ্চিহ্ন হওয়ার পথে। এই যে মার্বেলের যে প্লেটগুলো বসানো হয়েছিল তা এখনও কয়েক জায়গায় দেখতে পাচ্ছি এবং কয়েকটি রুমেই এগুলো দেখা যায়। হয়তোবা কিছুদিন পর এগুলোও নিশ্চিহ্ন হয়ে যাবে, যেভাবে করে খুলে নিয়ে যাওয়া হচ্ছে। এবং এই মার্বেলের পাথরগুলোর ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটি জায়গায় কালো কালো ব্লক দেওয়া হয়েছে এবং মাঝখানে সাদা।
শ্বেত পাথর।
তো ভিউয়ার্স, এখন আমরা এই জমিদার বাড়ির উপরের যে ছাদটি, সেই ছাদে যাব। এই যে এই সিঁড়ি দিয়ে উপরে উঠব এবং উপরে একটু অন্ধকার রয়েছে। এখানে একটি জানালা ছিল, যে জানালাটি উপর পর্যন্ত উঠে এসেছে। এখানকার কাঠামোটি একটু অন্যভাবে তৈরি করা হয়েছিল। এই যে সিঁড়ি উপরে ওঠার, এটি হচ্ছে মূলত এই জমিদার বাড়ির প্রধান বলতে পারেন ছাদ। এবং এখান থেকে এই সামনের এই গেটের মানে মূল ফটকের যে অংশটি, এটি দেখা যায়। অসাধারণ জায়গা, একটি বিকেল পার করে দেওয়ার মতো জায়গা এটি। দেখেন চারপাশ থেকেই পুরো এলাকার সুন্দর দৃশ্য আপনারা দেখতে পাবেন যখন উপরে উঠবেন।
উপরে অনেক জায়গায় জঙ্গল হয়েছে, ঝাড় জঙ্গল হয়েছে, তাই সব জায়গায় না যাওয়াটাই ঠিক, কারণ পোকামাকড় থাকতে পারে। এরপর এটি হচ্ছে এই ছাদটির পিছনের দিক, মানে এখানে এই জমিদার বাড়ির আঙিনাটি ছিল। এপাশের যে রেলিংটি, এপাশে ছাদের এই অংশগুলো ভেঙে গেছে, এগুলো হয়তোবা কিছুদিন পর থাকবে না, যা দেখে মনে হচ্ছে। এরকম ছাদে এভাবে চলাফেরা করা একটু ঝুঁকিপূর্ণ বটে, কারণ এগুলো কতদিন আগেকার ছাদ, এগুলো কতদিন থেকে এভাবে এভাবে করে অবহেলায় অযত্নে পড়ে আছে। এগুলোর আসলে মেয়াদ একেবারেই শেষ, বলা যায় না কখন এগুলো ভেঙে পড়ে। এই যে এটি হচ্ছে একটি সিঁড়িঘর এবং এখানে একটি কক্ষের মতো তৈরি করা আছে। চলুন তো দেখি ভিতরে কি আছে। এই দেখেন প্রদীপ রাখার জায়গা, প্রত্যেকটি ওয়ালেই দু একটি করে দেখতে পাবেন এই জমিদার বাড়িতে আসলে। এই যে দেখেন, এই উপরে ওঠার জন্য ছোট ছোট সিঁড়ি তৈরি করা হয়েছিল। এদিকেও একটি সিঁড়ি দেখতে পাচ্ছি, মানে এই জায়গাটাতে যাতে খুব সহজে উঠা যায় তাই এরকম সিঁড়ি তৈরি করা হয়েছিল। এখানেও হয়তো বা কোনো রেলিং ছিল যেটি এখন নেই। এখন আমরা নিচের দিকে যাব। একেবারে ভঙ্গুর হয়ে গেছে চারপাশে, যে কোনো সময় যে কোনো কিছু ঘটতে পারে, তাই এখানে বেশিক্ষণ থাকাটা খুবই বিপজ্জনক।
রাজপ্রাসাদটির বর্ধিত অংশগুলো আর মেরামতের অবস্থায় নেই। তার মূল ভবনটি কাঠামোগতভাবে এখনও যতটুকু মজবুত অবস্থায় আছে, এটিকেও আরও ভঙ্গুরতার দিকে ঠেলে না দিয়ে বরং যদি মেরামত করা হয়, তাহলে আজ বাংলাদেশের একমাত্র হাজারদুয়ারি প্রাসাদটি ফিরে পাবে তার হারানো জৌলস এবং অতীত ইতিহাসকে আমরা দীর্ঘদিন ধরে রাখতে পারবো। তাহলে ভিউয়ার্স, আজকের এই ঐতিহাসিক স্থাপনা সম্পর্কে আপনাদের কোনো তথ্য জানা থাকলে তা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমার এই চ্যানেলটিতে যারা নতুন তারা অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। খুব শীঘ্রই দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিও নিয়ে।